Sexy in the cover.
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে। ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
স্যার, গত 2 বছরে 16টা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে। আর এই পুরা বিষয়টা কোনো অ্যামেচার অ্যাক্ট না, full fledged organised crime. Sir, আমার ধারণা এই ভিডিওর বিষয়গুলো আইওয়াশ, এর পেছনে অন্য কোনো বড় অঙ্ক আছে স্যার।
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ায় না, সব হজম করে ফেলাম, সব।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।